সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল অ্যাডভান্সমেন্ট থ্রু ইউনিট সেতু আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তি প্রকাশ করতে তিন আগস্ট দুই হাজার পঁচিশে। এখানে চারটি ক্যাটাগরি রয়েছে। চারটি ক্যাটাগরিতে প্রায় বহুল সংখ্যক লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো আমি ভিডিওটি শুরু করার একটা রিকোয়েস্ট, সবাই মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনি বন্ধু বান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে চারটি ক্যাটাগরি আপনাদের মাঝে আলোচনা করব, কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা হলে আপনার আবেদন করতে পারবেন, কী কী কত টাকা স্যালারি হতে পারে। তো এখানে এক নং পদটি হচ্ছে, পদের নাম হচ্ছে program manager grade B five B, পদ পদের সংখ্যা দুটি। এখানে বয়স বলা হয়েছে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞতা বলা হয়েছে কোনো পিকেএস অর্থায়নের সংস্থায় চল্লিশ থেকে পঞ্চাশটি শাখা পরিচালনার এক বছর অথবা বিশ থেকে পঁচিশটি শাখা পরিচালনা পাঁচ বছর বাস্তবিক থাকতে হবে। এবং শিক্ষা যোগ্যতা বলা হয়েছে স্নাতকোত্তর, যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে মাসিক বেতন বলা হয়েছে শিক্ষানবিশকালে সত্তর হাজার টাকা এবং শিক্ষা নিয়মিত হলে চৌত্রিশ হাজার তিনশো টাকা। এছাড়া মোবাইল বিল এবং জ্বালানি খরচ প্রতি কিলোমিটার পাঁচ টাকা হারে প্রদান করা হবে। দুই নং পদটি হচ্ছে zonal manager grade six B. তো এখানে বয়স বলা হয়েছে চৌত্রিশ, পাঁচটি মাত্র পদ রয়েছে। বয়স বলা হয়েছে পঁয়তাল্লিশ বছর। এখানে অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো পিকেএসএফ অর্থ সংস্থার অর্থায়নে ক্ষুদ্র প্রতিষ্ঠানের দশ থেকে বাইশটি শাখার পরিচালনা এক বছর অথবা পাঁচ থেকে দশটি শাখা পরিচালনা পাঁচ বছর বাস্তবে থাকতে হবে এবং স্নাতকোত্তর পাশ থাকতে হবে। যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানো এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন বলা হয়েছে ষাট হাজার টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে নিয়মিত সাতষট্টি হাজার ছয়শো টাকা, মোবাইল বিল ছয়শো টাকা এবং জ্বালানি খরচ চার হাজার টাকা প্রদান করা হবে। তিন নং পদটি হচ্ছে area manager grade seven B. এখানে পদের সংখ্যা রয়েছে বিশটি। তো এখানে বয়স বলা হয়েছে চল্লিশ বছর। পিকেএসএ অর্থ অর্থ প্রতিষ্ঠানে পরিচালিত কোনো ঋণ ঋণ ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কমপক্ষে পাঁচটি শাখার পরিচালনা এক বছর বাস্তবিক থাকতে হবে এবং কমপক্ষে পাঁচ বছরের বাস্তব কাজ করার বাস্তবিকতা থাকতে হবে। এখানেও স্নাতকোত্তর বা যে কোনো বিষয়ে মাস্টার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং বৈধ মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং এখানে শিক্ষানবিশকাল পঁয়তাল্লিশ হাজার টাকা এবং নিয়মিত হলে একান্ন হাজার পাঁচশো টাকা, প্রতি মাসে মোবাইল বিল পাঁচশো টাকা এবং জ্বালানি খরচ তিনশো পঞ্চাশ টাকা হারে প্রদান করা হবে। চার নং পদটি হচ্ছে সহকারী কর্মকর্তা অডিট। তো এখানে পদের সংখ্যা দুটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং পিসে পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান নিরীক্ষণ বিভাগে কমপক্ষে এক বছর বাস্তবিক অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে মোটরসাইকেল চালানোর সম্মত সহ নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Computer basic Word, Excel, power browsing, internet browsing জানতে হবে। তো এখানে শিক্ষানবিশকাল আটত্রিশ হাজার টাকা এবং নিয়মিত হলে বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা, মোবাইল বিল তিনশো টাকা এবং জ্বালানি খরচ প্রতি কিলোমিটার পাঁচ টাকা হারে প্রদান করা হবে।
তো এই ছিল চারটি ক্যাটাগরিতে বিজ্ঞপ্তিটা। এখন শর্তাবলী কিছু দেওয়া আছে। প্রার্থীকে স্বহস্তে লিখিত আবেদনপত্র প্রেরণ করতে হবে এবং প্রার্থীর নাম, পিতা মাতার বর্তমান স্থায়ী ঠিকানা, শিক্ষাযোগ্যতা পাশের সনদ, প্রাপ্ত বিভাগ, সিজিপিএ, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, রক্তের অভিজ্ঞতা, সচল মোবাইল নাম্বার সহ উল্লেখ থাকতে হবে। আবেদনপত্রের সঙ্গে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সকল শিক্ষাযোগ্যতা সনদপত্রের অনুলিপি ইউনিয়ন পরিষদের পৌরসভার চেয়ারম্যানের কর্তৃক প্রদত্ত নাগরিক নাগরিকত্বের সনদ, মূল সনদ এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি অভিজ্ঞতা সম্পন্ন সম্পন্নদের ক্ষেত্রে প্রতিষ্ঠানের নিয়োগ প্রত্যয়নপত্র, ছাড়পত্রের ফটোকপি সংযুক্ত থাকতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস। শিক্ষানবিশকাল সফলতা উত্তীর্ণ হওয়ার পরে নিয়ম অনুযায়ী চাকরি নিয়মিতকরণ করা হবে এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সব মূল্য হবে, একসাথে পেয়ে যাবেন। তো আপনারা এই নিয়মটা বা আপনাদের যে সুযোগ সুবিধা এটা পড়ে নেবেন। তো এখানে প্রার্থীকে অবশ্যই পত্রের সাথে ফি বাবদ দুইশো টাকা সোশ্যাল অ্যাডভান্সমেন্ট সেতু এই সোনালী ব্যাংক শাখা, টাঙ্গাইল বাজার, টাঙ্গাইল, হিসাব নম্বর এত, অনলাইনে জমা দেওয়ার রসিদ সংযুক্ত করতে হবে অথবা চার্জ মার্চেন্ট বিকাশের মাধ্যমে একটা নাম্বার দেওয়া আছে, এখানে দুইশো পাঁচ টাকা রেফারেন্স দিয়ে নিজ মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। প্রদান করে ট্রানজেকশন আইডি নাম্বার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এখানে আগামী চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে বা অফিস চলাকালীন সময়ে পরিচালক মানব সম্পদ বরাবর সোশ্যাল অ্যাডভান্সমেন্ট থ্রু ইউনিট সেতু, প্রধান কার্যালয়, সেতু টাওয়ার, মেইন রোড, টাঙ্গাইল উনিশশো, এই ঠিকানায় আবেদনপত্র পৌঁছাতে হবে এবং সংযুক্ত ইমেল ও মাধ্যমে পাঠানো যাবে। তো এখানে ইমেল আইডি দেওয়া আছে, এই যদি কেউ ইমেলে পাঠাতে চান তাও পাঠাতে পারবেন। তো বন্ধুরা, সকল ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।